जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है।
নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ, আপনাদের সবাইকে স্বাগত। সমস্ত জল্পনা, সমস্ত সন্দেহ, সমস্ত আশঙ্কা, সমস্ত যা কিছু প্রশ্ন ছিল আপনাদের এবং আমাদের, তা কিন্তু মিটে গেল। আগামী 22শে আগস্ট কলকাতায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি মেট্রো রেলের প্রকল্প উদ্বোধন করবেন, তিনি মেট্রো রেলে উঠবেন, তিনি যশোর রোড থেকে বিমানবন্দর পর্যন্ত যাবেন এবং আবার যশোর রোড পর্যন্ত ফিরে এসে তিনি একটা জনসভা করবেন, রাজনৈতিক জনসভা। সেখান থেকেই সম্ভবত তিনি ঘোষণা করতে পারেন SIR নিয়ে। এবং আজ রবিবার ছুটির দিনে দিল্লিতে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ, তারা প্রায় 1.5 ঘন্টা ধরে যে লম্বা সাংবাদিক বৈঠক করেছেন, সেখানে পরিষ্কার বলে দিয়েছেন যে বিহারে যেভাবে SIR হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ভোটার তালিকায়, সেই নিবিড়ভাবে সংশোধন কিন্তু পশ্চিমবঙ্গেও হবে। পরিষ্কার করে বলে দিয়েছেন। পশ্চিমবঙ্গের একজন বাঙালি সাংবাদিক প্রশ্ন করেছিলেন জ্ঞানেশ কুমার, যিনি মুখ্য নির্বাচন কমিশনার, তাকে প্রশ্ন করার পরে তিনি উত্তর দিয়ে দিয়েছেন যে সময় হলে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে আলোচনা করে পশ্চিমবঙ্গে SIR এর দিন ঘোষণা করা হবে। এখন এই যে তৃণমূল কংগ্রেসের লাফালাফি, ঝাপাঝাপি, তৃণমূলের নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন ঘেরাও করব, কারো নাম বাদ যেতে দেব না, ইত্যাদি ইত্যাদি যে হুঙ্কার, সেটা কিন্তু একদম কার্যত ডান্ডা দিয়ে ঠান্ডা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি আলিপুরদুয়ার থেকে, দুর্গাপুর থেকে যে বার্তা দিয়েছিলেন, তারপরে যে প্রতিক্রিয়া পাওয়া গিয়েছিল রাজ্যের তরফে, এবার কলকাতায় আসার পরে কি প্রতিক্রিয়া দেন সেটা অবশ্যই আমরা অপেক্ষায় থাকব। তবে বিশেষ সূত্রে আমরা যে খবর পাচ্ছি, এই যে মেট্রো রেলের প্রকল্প, যেটা কিনা বেলেঘাটা থেকে এক্সটেনশন হয়ে সেক্টর 5 পর্যন্ত যাওয়ার কথা, লক্ষ লক্ষ যারা নিত্যযাত্রী, যারা সেক্টর 5-এ চাকরি করেন, তাদের বিরাট উপকার হতে পারত, প্রচুর সাধারণ মানুষের উপকার হতে পারত। সেই প্রকল্পটা কেন আটকে আছে জানেন? মাত্র 4টে পিলার হতে পারছে না বলে। রাজ্য সরকার জমি নেবে না, রাজ্য সরকার হাইওয়ে তৈরির জন্য জমি অধিগ্রহণে সম্মতি দেবে না, রাজ্য সরকার সীমান্তে কাঁটা তার টানার জন্য জমি অধিগ্রহণ করবে না, রাজ্য সরকার সুরক্ষা বলয়ের জন্য জমি অধিগ্রহণ করবে না, সেটা তো আপনারা জানতেন। কিন্তু আমরা যারা প্রত্যেক দিন সেক্টর 5-এ যেতে হয় বিভিন্ন কাজে, অফিসের কাজে বা অন্যান্য কাজে, তাদের যে কত বড় উপকার হতো রাজ্য সরকার মাত্র এই 4টে পিলার গড়ার জন্য যদি অনুমতি দিয়ে দিত, সেটা কিন্তু হচ্ছে না।
এই কারণে বেলেঘাটা থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রো রেল আপাতত চলবে না। কারণটা আপনারা বুঝে গেছেন। এটা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মুখ খুলতে পারেন। এর পাশাপাশি সরকারি কর্মসূচির পাশাপাশি তিনি যেটা রাজনৈতিক কর্মসূচি তার রয়েছে, অর্থাৎ এই যে পরিবর্তন সংকল্প সভা, সেই সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যে রণহুঙ্কার দেবেন সেটা নিয়ে কোনো রকমের সন্দেহ নেই। তার কারণ গত দুবার আসার পরে বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে এ রাজ্যে। এ রাজ্যে সাধারণ একটা সিনেমা রিলিজ করতে গেলে, তার প্রিমিয়ার করতে গেলে বাধার মুখে পড়তে হয়। 5 স্টার হোটেলে সেখানে ভাড়া নিয়ে পরিচালক বিবেক অগ্নিহোত্রী তাকে হেনস্থা হতে হয়। এ রাজ্যে বিভিন্ন রকমের বিরোধীদের সভা সমিতি মিছিল করতে হলে আদালতের অনুমতি নিতে হয়। তারপরে সবচেয়ে যেটা বড় পয়েন্ট, যে এ রাজ্যে অনুপ্রবেশকারী, মৃত ভোটার, ভুয়া ভোটার, বিভিন্ন জায়গায় নাম তোলা ভোটার, তাদের নাম বাদ দেওয়ার জন্য যে প্রক্রিয়া চালু হতে চলেছে সেটা নিয়ে ইতিমধ্যেই বাধার মুখে পড়তে হচ্ছে কমিশনকে। নির্বাচন কমিশন নির্দেশ দিচ্ছে যে এই এই অফিসার যারা ফর্ম 6 অর্থাৎ নতুন করে যারা ভোটার লিস্টে নাম তুলবেন, সেখানে গাফিলতি হয়েছে, সেখানে জালিয়াতি হয়েছে, ফেরেববাজি হয়েছে, সেই অফিসারদেরকে শাস্তি দিতে হবে। সেখানেও নবান্নের হস্তক্ষেপে মুখ্য সচিব ব্যবস্থা নিতে পারছেন না। আসুন আমরা দেখে নিই এ ব্যাপারে নির্বাচন কমিশন ঠিক কি বলেছে।
पिछले 2 दशकों से लगभग सभी राजनीतिक दल मतदाता सूची में त्रुटियों के सुधार के लिए मांग करते रहे हैं और इसी मांग को पूरा करने के लिए ही चुनाव आयोग ने गहन पुनरीक्षण अर्थात स्पेशल इंटेंसिव रिवीजन SIR की शुरुआत बिहार से की है। SIR की प्रक्रिया में सभी मतदाता, बूथ लेवल ऑफिसर्स और सभी राजनीतिक दलों द्वारा नामित 1.6 लाख BLAs ने मिलकर एक प्रारूप सूची तैयार की है। इस प्रारूप सूची की एक कॉपी आप सभी लोगों को दी गई है, जिसमें कि हर बूथ में जब यह प्रारूप सूची तैयार की जा रही थी तो सभी राजनीतिक दलों के बूथ लेवल एजेंट्स ने उसे हस्ताक्षर के साथ भी सत्यापित किया है।
इस प्रारूप सूची में त्रुटियां हटाने के लिए एक बार फिर निर्धारित समय परिधि में सभी मतदाता और राजनीतिक दल मिलकर अपना बहुमूल्य योगदान दे रहे हैं।
जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
এই আবহে যখন প্রধানমন্ত্রী আসছেন, সেখানে আমরা খবর পাচ্ছি যে প্রধানমন্ত্রী আসবেন 22শে আগস্ট। সেপ্টেম্বর পর্যন্ত বিহারের যে সংশোধিত ভোটার তালিকা, সেখানে যদি কারো কোনো রকমের সন্দেহ থাকে, যদি কারো প্রশ্ন থাকে, যদি কারো কোনো আপত্তি থাকে, তারা 1 সেপ্টেম্বর পর্যন্ত জানাতে পারবেন। তারপরেই পশ্চিমবঙ্গে SIR এর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে গেছেন SIR কি, কেন, কবে, কোথায়, মোটামুটি আপনারা বুঝে গেছেন। আরও একবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, এই যে SIR হবে, এ রাজ্যের প্রায় 8 কোটি ভোটার, প্রত্যেকের কিন্তু নতুন করে আবার ভোটার তালিকায় নাম তুলতে হবে। 2026 সালের যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে যতজন আমরা আছি, আপনারা, আমরা, আমাদের বাড়ির লোকেরা, আপনাদের পরিজনেরা, আত্মীয় স্বজন, সবাইকে নতুন করে আবার ভোটার তালিকায় নাম তুলতে হবে এবং এখনকার যে ছবি, সাম্প্রতিক ছবি, সেই ছবি নির্বাচন কমিশনকে জমা দিতে হবে। বিশেষ একটি ফর্মে বিএলওরা প্রত্যেকের বাড়িতে বাড়িতে আসবেন এবং যে এপিক কার্ডটি রয়েছে সেই এপিক কার্ড কিন্তু আর চলবে না, সেই এপিক কার্ড বাতিল হয়ে যাবে। নতুন করে ভোটার আইডি কার্ড আপনারা পাবেন। আশা করি আপনারা মোটামুটি বুঝে গেছেন। এ বিষয়ে আমরা আগেও একটা ভিডিও তৈরি করেছিলাম, পরে আরও ডিটেলে ভিডিও তৈরি করব। এই এপিসোড আপাতত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।